আপনার থেকে আমরা জানছিলাম যে এই ইংলিশ ভাষার যে ফ্লুয়েন্সিটা সেটা কিভাবে এলো, কারণ আমি অ্যাজ এ টিচার এটা প্রচন্ড আমি কাইন্ড অফ ফেস করি যে স্যার আমি ইংরেজি জানি না বা ইংরেজিতে আমি অতটা ফ্লুয়েন্ট নয়, তো তাহলে কি আমি এই ডাব্লিউবিসিএস ইউপিএসসি টাইপের প্রিপারেশন কি আমি কোনোদিনও নিতে পারবো?
ইংরেজি জাস্ট একটা ল্যাঙ্গুয়েজ। তো আমি বাংলা মিডিয়ামে পড়েছি, আর অনেকে বাংলা মিডিয়ামে পড়ে থাকতে পারে, হিন্দি মিডিয়ামে অনেকে পড়ে, যারা ইউপিএসসি ক্লিয়ার করে এবং ইংরেজি ইংরেজিতে লিখে ক্লিয়ার করে। ভয় পেয়ে কোনো লাভ নেই, it is just a language. আমি মনে করি ছয় থেকে আট মাসের মধ্যে মোটামুটি একটা ডিসেন্ট লেভেল অফ ইংরেজি শেখা যায়। তো এটা কখনোই প্রতিবন্ধকতা নয়, এটাকে প্রতিবন্ধক হিসেবে ভাবলেই প্রতিবন্ধকতা। দেন এভাবেও ভাবতে পারে কেউ যে আমাকে এত ইকোনমি পড়তে হবে বা এত আমাকে পলিটি পড়তে হবে, আমি কি করে পার করবো, আমি তো কোনোদিন পলিটি পড়িনি, আমি সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলাম। তো it is just like that, ইংরেজিকে ভয় পেয়ে কোনো লাভ নেই। ঠিক আছে, একটা ল্যাঙ্গুয়েজ, আমাদেরকে বিশাল বড় সাহিত্যিক হতে কেউ বলছে না। We should be good enough to converse and we should be good enough to express our views in language that is English. কেননা গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বেশিরভাগ কাজ ইংরেজিতে হয়, কোর্টে, সুপ্রিম কোর্ট, হাইকোর্টের বেশিরভাগ অলমোস্ট সব কাজ ইংরেজিতে হয়, যত যত ল আইন যা আছে সমস্ত ইংরেজিতে আছে। তো আমি এক্সপেক্ট করতে পারি করতে পারি না যে আমি গভর্নমেন্ট সার্ভেন্ট হবো without knowing a fair bit of English. ভয় পাওয়ার কিছু নেই, it is just একটা ল্যাঙ্গুয়েজ, মানে just you have to put some effort. Maybe regular news paper পড়া can be a good starting, ইংরেজি নিউজ পেপার পড়া, then good novels, and then using those words in sentence and probably মানে কারোর সাথে কথা বলা। কারণ না, আমি যেটা মনে করি আজকালকার দিনে হোয়াটসঅ্যাপ বা সোশ্যাল মিডিয়াতে আসার পর আমরা প্রায়ই ইংরেজিতে কিছু না কিছু লিখতে থাকি, তো ওটা জাস্ট এক্সপ্রেস করাটাই ব্যাপার। আমরা লিখে এক্সপ্রেস করি অনেক সহজে, সেটাকে বলে এক্সপ্রেস করাটা আর একটু জটিল, কারণ না লোকের প্র্যাকটিস থাকে না। তো that's it, just bit of practice, it should be fine.